Morning everyone, এই চা খাচ্ছি, চাটা খেয়ে সকালবেলা ব্রেকফাস্ট বানাবো। এই রঞ্জিত দা, চা নিয়ে। এবার আমি কড়াইতে একটু তেল দেব, সামান্য তেল দেবো। ওখানটায় এই দারচিনি একটুখানি দিয়ে দিলাম, এটা এলাচ দিয়ে দিলাম। এই যে এত বড় বড় চিংড়ি মাছ, আর হলো টমেটো বাটা আর আদা রসুন পেঁয়াজ, এটা বাটা দিয়ে দেবো। সামান্য একটু সাতলাবো। এবার একটু লবণ দেবো ওখানে। এটা হলুদ গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। এবার একটু আমি এটা নাড়া দেবো, একটু হলুদ গুঁড়ো লাগবে। ব্যাস, আমি এটা ঢাকা দেবো, এখন ঢাকা দেবো, তারপরে আমি দিয়ে দেবো ওটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, এই যে চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেবো। ব্যাস, এটা হতে থাকুক, ফিরে আসছি। এই যে আমার চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। সামান্য একটু তেল দেবো, চিনি একটু দেবো, সামান্য একটু চিনি দেবো। এটা খুব ভালো হয় খেতে। নামমাত্র একটু চিনি দিলাম। এবার নামানোর আগে একটু সরষের তেল দিয়ে নামিয়ে দেবো। ব্যাস।
কি সুন্দর কালারটা দেখেছেন, অসাধারণ। এই আমার চিংড়ি ভাপা হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করুন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। তাহলে বন্ধুরা এই দেখো আমার চিংড়ি ভাপা, ঠিক আছে, অসাধারণ খেতে হয় এটা। যাই হোক, তোমরা বাড়িতে এরকম ট্রাই করবে। পেঁয়াজ রসুন, এটা হলো পেঁয়াজ রসুন দেওয়া, বিভিন্ন দেওয়া, নারকেল দেওয়া, তোমরা যেরকম পারো দেবে। আমি এটা দিয়েছি, তোমরা চেষ্টা করলে নারকেল দিয়েও করতে পারবে। তাহলে নেক্সট ভিডিওতে বন্ধুরা আসছি ফিরে। এই দেখো আমাদের ভাত হয়েছে আজকে, এই ভাত, মাছের ঝোল, তারপরে কচু ভাজা, চিংড়ি মাছ, এটা হলো মোচা, দেখো এটা হলো মাছের ঝোল। এইবার এটা হলো পেঁয়াজ কলি ভাজা, এটা মাছ ভাজা, খেতে বসবো আমি। এই দেখো আমি ভাত খাচ্ছি আজকে, হলো মোচা, মাছ ভাজা, পেঁয়াজ কলি ভাজা। এখন আমি খেতে বসেছি, দেরি হয়ে গেছে কাজ এখন।